প্রিয় রাগিনী, পর্ব সংখ্যা 10। লেখনীতে লামিয়া ইসলাম শাম্মী। আমি একদম 100% শিওর শুভ্র ওই মেয়ের প্রতি কোনোভাবে দুর্বল হয়ে আছে। সামনে থাকা মানুষটির কথা শুনে অন্ধকারে থাকা অপর পাশের মানুষটির চোখ জ্বলে ওঠে। হাতের ইশারায় সামনে থাকা মেয়েটিকে যেতে বলল। মেয়েটি দ্রুত স্থান ত্যাগ করতে অন্ধকারে থাকা মানুষটি পাগলের মতো রুমে একটা ওটা ছুটতে শুরু করলো আর বিড়বিড় করতে করতে কিছু একটা বলতে লাগলো। হাতের সামনে যা পাচ্ছে তাই ছুঁড়ে মারছে সে। এসে এক সময় পাগলামি করতে করতে ক্লান্ত হয়ে বসে পড়ল ফ্লোরে। এরপর বিড়বিড় করে বলল, যে জিনিসের ওপর আমার চোখ একবার লেগে গেছে সেই জিনিস আমি যে কোনো মূল্যেই পেয়ে ছাড়ি। আর আমার রাস্তায় কেউ আসলে আমি তাকে মারতে দুইবার ভাবি না, আমার সেটা শুধুমাত্র আমারই, বলে রুম কাঁপিয়ে হেসে উঠল। কিছুদিন ধরেই তায়েবকে মনমরা লাগছে, না ঠিক মতো খাওয়া দাওয়া করে আর না কিছু, কোনো কিছুরই ঠিক নেই তার। এই নিয়ে বেশ চিন্তায় তাহমিনা বেগম। হাসি খুশি ছেলেটা হঠাৎ করে কি হলো ভেবে পাচ্ছেন না তিনি। তাই তায়েব আর মাহিরকে জিজ্ঞেস করলো। তারা বলেছে আমাদের সাথে থাকলে তো ভালোই থাকে, কোনো সমস্যা হলে জানাবে আমাদের, তুমি শুধু শুধু চিন্তা করো না। কিন্তু মায়ের মন তো আর মানে না, তাই সে চিন্তা করছে আজকে তায়েবের সাথে সরাসরি কথা বলবে। সকাল সকাল রাশেদা বেগম খানবাড়ি ছেলে মেয়েদের নাস্তা করার জন্য ডেকে পাঠিয়েছে। সবাই নাস্তা টেবিলে জড়ো হয়ে বসে আছে, শুধু নেই লামিয়া। লতিফা বেগম রেগে রাশেদকে বলল, লামিয়া কখন আসবে? ওকে ফোন কর তাড়াতাড়ি। রাশেদ লতিফা বেগমের দিকে তাকিয়েই বলল, ওহো মেজমা এখনই চলে আসবে, তুমি খাবার বাড়ো। লতিফা বেগম খাবার বাড়তে বাড়তে বলল, আসুক আজকে বাসায়, ওর ঠ্যাং ভেঙে ঘরে আটকে রাখবো, দিন দিন পা বাড়ছে ওর। এতক্ষণ লাবিব মন দিয়ে রাশেদ আর লতিফা বেগমের কথা শুনছিল। যা বুঝলো লামিয়া বাসায় নেই, তা শুনে বিরক্ত লাগছে বেশ। তাই রাশেদকে উদ্দেশ্য করে বলল, লামিয়া কোথায় গিয়েছে? ও কি বাসায় নেই? রাশেদ ফোনে মেসেজ করতে করতে বলল, না, ও ওর বান্ধবীর বাসায় গিয়েছে, কালকে আসতে চেয়েছিল কিন্তু বৃষ্টির কারণে আসতে পারেনি। লাবিব আর কিছু বলল না। খাবার খেয়ে সবাই একে অপরের অফিসে রওনা হলো। তায়েব খাবার শেষ করে সোজা রুমে চলে গেল। তাহমিনা বেগম আর চোখে দেখলেন। হামিদা তায়েবা শারমিনদের বলল, চল রুমে যেয়ে আড্ডা দেই। হামিদের কথায় সম্মতি জানালো। সবাই রুমে চলে গেল। মাহিরও নিজের রুমে চলে গেল। কাজ শেষ করে তাহমিনা বেগম ওপরে উঠে তায়েবের রুমের সামনে এসে ভুরু কুঁচকে ফেলল। গলা ছেড়ে কয়েকবার তায়েবকে ডাক দিল, কিন্তু কোনো সাড়া শব্দ পেল না। ততক্ষণে হামিদা মাহির সবাই এসে তায়েবের রুমের সামনে জড়ো হলো। তাহমিনা বেগম বেশ খেপে গিয়ে আরও একবার দরজা ধাক্কা দিতে গলা ফাটিয়ে বলল, এই এই তায়েব, দরজা লাগিয়ে কি করছিস? হ্যাঁ, দরজা খোল বলছি, দরজা খোল।
তখন তাই বিরক্ত হয়ে দরজা খুলে বলল, আরে দরজা খুলছি তো, কি হয়েছে? তাহমিনা বেগম রেগে বলল, দরজা লাগিয়ে কি করছিস তুই? তাই বুক ফুলিয়ে বিরক্ত হয়ে বলল, আমি বড় হয়েছি, আমার একটা প্রাইভেসি আছে, তাই না? তাহমিনা বেগম রেগে কাঁপিয়ে গালে একটি থাপ্পড় বসিয়ে দিল তাইবের। ইস, বড় হয়েছি তাই তোর প্রাইভেসি দরকার না? হাইগা সূচনা, তার আবার প্রাইভেসি। এই, আর কোন সময় দরজা লাগাবি বল? দরজা সবসময় খোলা রাখবি বলে আগে গসগস করতে করতে চলে গেল। তাইব গালে হাত দিয়ে হা করে মায়ের যাওয়ার পানে তাকিয়ে পাশে তাকাতেই দেখলো সবাই তার দিকে তাকিয়ে দাঁত বের করে হাসছে। তাইব থ থ খেয়ে গেল গালে হাত রেখে। বাড়ির মেয়েরাও এখানে দাঁড়িয়ে আছে। নিজের বাড়ির সবার সামনে মার খাওয়া আলাদা কথা, কিন্তু খার বাড়ির মেয়েদের সামনে মার খেলো ভেবে আবার কেমন যেন লাগছে। তাই মিনমিন করে বলল, এই খানবাড়ির মেয়েদের সামনে মান ইজ্জত দিল না আমার মা, বলেই তাড়াতাড়ি লজ্জায় রুম থেকে বেরিয়ে গেল। সে দেখে সবাই আবার হো হো করে হেসে উঠল। বৃষ্টি ভেজার কারণে তীব্র জ্বর, ঠান্ডা কাশি বাঁধিয়েছে লামিয়া। একটু পরপরই নাক মুছছে টিস্যু দিয়ে, ফলে নাকটি ফুলে গেছে তার এবং লাল টুকটুকে হয়ে আছে। চোখ মুখ ফুলেও বেহাল দশা। একটু পরপরই হাঁচি দিচ্ছে, মনে হচ্ছে হাঁচির শব্দে পুরো বাড়ি কেঁপে উঠবে। টুলটুলে পায়ে হেঁটে হেঁটে এসে সোফায় বসলো। সারা রাত রাত 7:50 বাজে। আজকে বাংলাদেশের সাথে ভারতের খেলা হবে, কোনোভাবে মিস করা যাবে না। এখনো অনেক দেরি আছে, এক কাপ গরম চা করে নিলে ভালো হবে, খেতে খেতে দেখবে। বাড়িতে এখনো কেউ অফিস থেকে আসেনি, শুধু রাশেদ আর আরিফ এসেছে তাড়াতাড়ি। লামিয়া চা খাওয়ার মধ্যেই সিঁড়ি বেয়ে নেমে আসলো আরিফ। লামিয়াকে চা খেতে দেখে লামিয়ার হাত থেকে মগটা নিয়ে খেতে খেতে সোফায় গিয়ে বসলো। লামিয়া আরিফের দিকে এক নজর তাকিয়ে বিরক্ত দৃষ্টিতে বলল, সব খাবারের জিনিস যা যা আছে সব নিয়ে সোফায় গিয়ে রেখে আসলো। তারপর আবার ফ্রিজ খুঁজে মোজো আইসক্রিম নিয়ে আসলো। আরিফ এত কিছু সোফায় দেখে ভুরু কুঁচকে বলল, তুই রাক্ষস নাকি? সবার খাবার তুই একাই খেয়ে ফেলবি? দে আমাকে একটা। লামিয়া বিরক্ত হয়ে বলল, তাহলে তোমার কি? আর আমার খাবার তোমাকে দিব না, আমার এখান থেকে একটা জিনিসও ধরবে না, তাহলে অনেক খারাপ হয়ে যাবে ছোট ডাইয়া। এই ডাইয়া কি, আমি তোর ভাইয়া হই। চুপ, বড় ভাইয়ের সাথে তর্ক করিস কেন? আর আমি কি আর কি কি আছে সব নিয়ে আয়, পারলে পুরো কিচেনটাই উঠিয়ে নিয়ে আয়, বলে টিভি অন করলো আরিফ। লামিয়া কিছু না বলে কুরকুরে চিপস চানাচুর খেতে শুরু করলো। আরিফ এক নজর লামিয়ার দিকে তাকিয়ে বলল, কিরে তোর চেহারা এমন টম হয়ে আছে কেন? আবার ঠান্ডা লাগিয়েছিস? লামিয়া নাক টেনে বলল, লেগেছে একটু। আরিফ রাগি চোখে তাকাতেই, তাহলে আবার ফ্রিজে জিনিস এনেছিস কেন? তাড়াতাড়ি রেখে আয়। লামিয়া বিরক্ত হয়ে বলল, উফ ছোট ভাইয়া বিরক্ত করো না তো। আরিফ রাগি চোখে লামিয়ার বেন টেনে ধরল, রেখে আসবি কিনা তাই বল। লামিয়া রেগে আরিফের চুল টেনে ধরলো। ওপর থেকে রাশেদ আসতেই রাশেদ আর শুভ্র নিচে আরাম ছিল। আরিফ লামিয়ার চুল টানাটানি দেখে রাশেদ তাড়াতাড়ি নিচে এসে আরিফের হাত থেকে লামিয়ার চুল ছেড়ে দিয়ে ধমকে বলল, আরিফ, তোকে কতবার বলেছি বোনদের গায়ে হাত দিবি না। আরিফ রাশেদের ধমকে চুপসে গেল। শুভ্র কঠোর চোখে তাকালো, দেখলো সবটা। আস্তে ধীরে এগিয়ে এসে লামিয়ার পাশে দূরত্ব বজায় রেখে বসলো। রাশেদ শুভ্রের পাশে বসে ফোন দেখতে ব্যস্ত হয়ে গেল। আস্তে আস্তে একে একে হামিদা, লাহমা, তায়েবা, তায়েব, মাহির সবাই এসে উপস্থিত। আজকে সবাই অনেক এক্সাইটেড খেলা দেখার জন্য। লামিয়ার সামনে এত খাবার দেখে সবাই ভুরু কুঁচকে তাকালো। লামিয়া আর চোখে দেখলো মাহির চিপসের প্যাকেটে হাত দিতে লামিয়া চিৎকার করে উঠলো, একটা জিনিস ধরবি না, তোদের খেতে মন চাইলে তোরা কিচেন থেকে নিয়ে এসে খা, এতগুলো জিনিস খেতে পারবি না, আমাদের দে কিছু। মাহির ঠোঁট উল্টে বলল, সব খেতে পারবো, পুরো দুনিয়া খেয়ে ফেলবো, তারপরও আমার খাওয়ার ভাগ কাউকে দিব না। সর সামনে থেকে, নাক ফেটিয়ে দিব বলে দিলাম, বলল লামিয়া। মাহির রেগে গিয়ে কিচেন থেকে খাবার নিয়ে এসে সব নিয়ে এসে বসলো। কেউ কোনো কথা বলছে না, কারণ খেলা বাংলাদেশে যখন মাঠে নামে তখন লামিয়া বোম হয়ে থাকে। সবাই বাংলাদেশে সাপোর্ট করলেও লামিয়া বাংলাদেশকে কোনো কালেই সাপোর্ট করে না। খেলা শুরুতেই মাহির মুখ ফসকে বলে উঠল, আজকেও শালারা হারবে। বলতে হাত দিয়ে মুখ চেপে ধরলো, যা বাবা, ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছি। সবাই রেগে মাহিরের দিকে তাকিয়ে আছে। মাহির ক্যাবলা হাসি দিয়ে বলল, ওই আর কি, সত্যি কথা পেটে থাকে না আর বলেই। লামিয়া নাক টেনে চেঁচিয়ে উঠল, রাজাকারের বাচ্চা, গদ্দারি করস বাংলাদেশে থেকে বাংলাদেশের সাথে, খোদার কসম আজকে বাংলাদেশ হারলে তোর পশ্চাৎ দেশে একটা মারও কম পড়বে না। মা গো বাবা গো বলে চিৎকার করে কুল পাবি না। মাহির লামিয়ার কথা শুনে চুপসে গেল। সবাই আবার খেলা দেখায় মনোযোগী হলো। কিছুক্ষণ পর লামিয়া নাক টানতে টানতে রুমে এসে হাঁচি দিতে শুরু করলো। চোখ মুখের অবস্থা বেহাল। শুভ্র আর চোখে তাকিয়ে দেখলো মুখ ফুলে বেলুন বানিয়ে ফেলেছে মেয়েটি, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। কেউ দেখবে বলে কি লামিয়া গাড়া বেঁকে চোখ ভাসিয়ে কান্না করছে। শুভ্র লামিয়া থেকে চোখ সরিয়ে টিভির দিকে চোখ রাখলো। হুট করে শুভ্র হাঁচি দিয়ে উঠল। এতক্ষণ লামিয়ার পাশে শুভ্র বসেছিল, লামিয়া খেয়াল করেনি তা। পাশে তাকাতেই শুভ্রকে দেখে টাসকি খেয়ে এলো মনে হয়। এই ব্যাটারও ঠান্ডা লেগেছে, নাক মুখ কুঁচকে লাল টুকটুকে হয়ে আছে, মনে হচ্ছে টমেটো ধরলে টুপ করে ফেটে যাবে। নাক টানতেই তার হাত দিয়ে নাক পরিষ্কার করতেই লামিয়ার পাশ থাকা টিস্যু ব্যাগ থেকে টিস্যু বের করে শুভ্রের দিকে দিল। শুভ্র বক্সের দিকে তাকিয়ে লামিয়ার দিকে তাকালো। চোখে চোখ রেখে লামিয়ার কপালে চুমুর কথা মনে পড়তে চোখ সরিয়ে নিল। শুভ্র টিস্যু নিয়ে মুচকি হেসে টিভি দেখতে লাগলো।
খেলা দেখতে দেখতে যা খাবার লামিয়া এনেছিল সব খেয়ে শেষ করে ফেললো। একা খেয়েছে তা কিন্তু নয়, অবশ্য সবাইকে দিয়েছে। যতই বলুক না কেন একা খাবে, একা কি আর সব খাওয়া যায়? আইসক্রিমের বাটি হাত দিতেই হামিদা চোখ রাঙিয়ে বলল, এই রাখ রাখ, আইসক্রিম খাওয়া লাগবে না, এমনিতেই ঠান্ডায় চোখ মুখের অবস্থা খারাপ, তার উপর আবার আইসক্রিম। হামিদার কথায় কোনো পাত্তা না দিয়ে লামিয়া আইসক্রিম খাওয়া শুরু করলো। রাত 12টা বাজতেই খেলা শেষ হলো। বাংলাদেশ হার, সবাই স্তব্ধ হয়ে বসে আছে, কারো মুখে থেকে কোনো কথা বের হচ্ছে না। এমন সময় মাহির হেসে হেসে বলল, যা শালা, বাংলাদেশের খেলা আর গার্লফ্রেন্ড কোনোদিনও এক হয় না। এমন গার্লফ্রেন্ড কোনোদিন বউ হয় না, যেমন গার্লফ্রেন্ড কোনোদিন বউ হয় না, বাংলাদেশে কোনোদিন জিতে না বলে হো হো করে হাসতে লাগলো। মুহূর্তেই সবাই রেগে মাহিরের দিকে তাকালো। লামিয়ার হাতে টিস্যু ছুঁড়ে ফেলে দাঁড়িয়ে দাঁত কটমট করে বলল, রাজাকারের বাচ্চা, তোকে আজকে আমি মেরে ফেলবো। তোর দোষে বাংলাদেশ হেরেছে, তোকে আমি ছাড়বো না। মাহির ঠোঁট ভেটকি মাছের মতো করে ভাঁজ করে বলল, হ, যত দোষ মাহির ঘোষ, তাই না? আমি কি বলেছি ওদের হেরে যেতে, নাকি আমি বাপা দিয়ে বলেছি জানি ওরা হেরে যায়? লামিয়া চেঁচিয়ে উঠল, হ্যাঁ, তুই আগে বলেছিস বাংলাদেশ জিতবে না, তাই সব হয়েছে, সব তোর মুখের দোষ কুত্তা, মুখটা দিয়ে যা বলিস তাই সত্যি হয়ে যায়। আজকে তোর মুখ আমি ভেঙে টুকরো টুকরো করে ফেলবো বলেই দরজার আড়াল থেকে ঘরের ঝাড়ুটা টেনে বের করলো। মাহির ভয় পেয়ে লাফ দিয়ে উঠে শুভ্রের পেছনে লুকালো। আবরার ভাই, প্লিজ বাঁচান। লামিয়া ঝাড়ু হাতে এগিয়ে আসতে তায়েব রেগে উঠে বলল, এই রাজাকারের কোনো অধিকার নাই বাঁচার, মাইরা ফেলবইন, তোর সাথে আমিও আছি। মাহির দৌড় দিয়ে শুভ্রকে ছেড়ে পালাতে লাগলো। দৌড়াতে দৌড়াতে চেঁচালো, ইয়া আল্লাহ, আমাকে বাঁচাও, না হলে এই নরপিশাচরা আমাকে শেষ করে ফেলবে। তার পেছনে লামিয়া আর তায়েব ঝাড়ু হাতে দৌড়াচ্ছে। ওদের আটকাতে হামিদা, লাহমা, তাইবা, রাশেদ, আরিফ, শুভ্র সবাই দৌড়াতে লাগলো। লামিয়া চেঁচিয়ে বলল, রাজাকারের বংশ, তোকে আজ মেরে ফেলবো, আবার বাংলাদেশ স্বাধীন করব, দাঁড়া তুই। মাহির দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে বাড়ির বাইরে এসে দাঁড়ালো। পেছনে তাকিয়ে দেখে লামিয়া আর তায়েব এখনো তার পিছু ছুটছে আর দৌড় শুরু করলো। দৌড়াতে দৌড়াতে ব্রিজের সামনে এসে দাঁড়াতেই ওদের হাতে ধরে পড়ে গেল মাহির। তাই এবার লামিয়া মিলে মাহিরকে উল্টো করে ব্রিজের ওপর ঝুলিয়ে রাখলো। নিচে কাদা, হাঁটু পর্যন্ত পানি। মাহির ভয়ার্ত কণ্ঠে আকুতি মিনতি করতে লাগলো, ভাই আমারে বাঁচাও, প্লিজ বাঁচাও। ভয়ে তায়েব দাঁত চেপে বলল, তোকে বাঁচালে আবার রাজাকারদের জন্ম দিব নাকি, মরে যা তুই। মাহির কান্না ঝরানো গলায় বলল, এবারের মতো মাফ করে দে ভাই, ওপরে তোল, হাত ধর আমার। লামিয়া চেঁচিয়ে উঠল, রাজাকারের বাচ্চা, এখন আল্লাহর নাম নে, সোজা তার কাছে চলে যাবি। মাহির কেঁদে কেটে বলল, বোন এভাবে বলিস না, আমার চোখে তাকা দেখ, তোদের জন্য কত ভালোবাসা।
তাই মুখ ঘুরিয়ে নিয়ে গম্ভীর স্বরে বলল, তোর চোখে ভালোবাসা না, শুধু গদ্দারি ভরা। লামিয়ার আগে এক পা ছেড়ে দিয়ে বলল, অনেক রাত হয়েছে, ঘুমাতে যাব, কেচ্ছা খতম কর, ছেড়ে দে ওরে। মাহির ভয় চোখে তাকালো, নানা বোন এমন করিস না। ঠিক এমন সময় হামিদা দৌড়ে সে হাজির হলো। রাশেদ ছুটতে গিয়ে আটকাতে যাবে এর আগে তায়েব আরেক পা ছেড়ে দিল। ঠাস করে মাহির কাদার পানিতে পড়ে গেল। লামিয়া গলা ফাটিয়ে চিৎকার করলো, রাজাকারের বাচ্চা, আজকে বেঁচে গেলি, দ্বিতীয়বার গদ্দারি করলে তোর মুন্ডু কেটে ডুগডুগি বাঁচাবো। রাশেদ আর আরিফ কাদামাটি থেকে মাহিরকে টেনে তুলল। পুরো কাদায় ভিজে ভূত হয়ে গেছে সে। সবাই তা দেখে পেটে হাত রেখে হাহা করে হাসতে লাগলো। কেউ মাটিতে গড়াগড়ি খেতে লাগলো। মাহিরে গিয়ে ধূপধাপ পা ফেলে বাড়ির দিকে হাঁটা ধরলো। পেছন থেকে লামিয়া কাঁধে হাত রেখে হেলে দুলে হাঁটছে, আর বাকি সবাই হাসতে হাসতে বাড়ি ফিরল। ভার্সিটির মাঠে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে সবাই। তায়েবা তায়েব মাহির লামিয়াকে আটকে ধরে রেখেছে। রাগে ফুসফুস করছে লামিয়া। সামনে ঘাসে পড়ে আছে একটি মেয়ে, কপাল দিয়ে গড়গড় করে রক্ত পড়ছে। মেয়েটার দলবল মেয়েটিকে ধরে ভয়ে তাকিয়ে আছে লামিয়ার দিকে। কিছুক্ষণ আগের ঘটনা, দুদিন পর ভার্সিটির প্রোগ্রাম হবে, সেখানে লামিয়া গান গাইবে আর তায়েবা নাচ করবে, দেওয়ানা গানে আর কি। মাহির আর তায়েব কোনো কিছুতে পার্টিসিপেন্ট করেনি, তারপরও তাদের সাথে এসেছে। গিটার কাঁধে নিয়ে ক্লাসরুমে ঢোকার সময় অধরা এসে পথ আটকালো তাদের। অধরা এই ভার্সিটির সবচেয়ে সুন্দরী মেয়ে। তার আরও একটি পরিচয় হচ্ছে মাহিরের খালাতো বোন, কিন্তু কোনো ভালো সম্পর্ক নেই তাদের মধ্যে। অধরা মাহিরকে অনেক পছন্দ করে, কিন্তু মাহির এসব পাত্তা দেয় না। যাই হোক, সুন্দরী হোক না কেন, সেসব ছ্যাঁচড়া স্বভাবের মেয়েকে পছন্দ করে না। অনেকবার অধরাকে রিজেক্ট করেছে, কিন্তু পিছু ছাড়ছে না এই মেয়ে। এসব নিয়ে লামিয়া বেশ বিরক্ত। অধরার সামনে এসে দাঁড়াতে গায়ে থাকা শার্টটা টেনে ক্যাপটা ঠিক করে গলা খাকারি দিয়ে কিছু একটা বলার আগে লামিয়া নাক দিয়ে বলল, এই তায়েব, তায়েবা, মাহির পচা গন্ধ আসছে কোথা থেকে রে? তায়েব নাকে হাত দিয়ে তায়েবার দিকে তাকাতেই, তুই আবার বায়ু দূষণ করছিস নাকি? তায়েব রেগে বলল, এসব কি বলছিস, আমি বায়ু দূষণ করবো কেন? লামিয়ার সামনে ফিরে অধরাকে দেখে বলল, গায়ে কি মেখেছ, ছি দুর্গন্ধ। অধরা বুড়ো কুচকে শরীরের ঘ্রাণ নিল, কোথায়? না তো, শরীরে তো কোনো গন্ধ নেই। তাকে ইগনোর করলো ভেবেই আবারও কিছু একটা চিন্তা করলো। সামনে তাকাতে দেখে মাহির, তায়েব, তায়েবা, লামিয়া কথা বলতে বলতে চলে যাচ্ছে মাঠের দিকে। তারা তাকে ইগনোর করছে ভেবে সেও দৌড়ে আবার তাদের সামনে গিয়ে দাঁড়ালো। মাহির কিছুটা বিরক্ত হলো, সমস্যা কি তোর? অধরা আরো একটু কিছু সামনে আগাতে মাহির শার্টের বোতাম মে হাত রাখে, বোতাম খুলতে যাবে তার আগে লামিয়া থাবা দিয়ে অধরাকে ধরে নিল।
অধরা রেগে গেল মনে হলো। ঝাড়া দিয়ে লামিয়া থেকে নিজের হাত সরিয়ে নিল। লামিয়া বিরক্ত হলো, এটা কি তোর জামাই পেয়েছিস যে এই ভরা মাঠে তুই ওর বোতাম খুলছিস? এটা কেমন অসভ্যতা বলেই মাহিরের কাঁধ থেকে ওর হাত সরালো। লামিয়া মাহিরের কাঁধে হাত রেখে অধরা রেগে গেল। মাহির, তুই কেন বারবার এমন দূরে সরিয়ে দিস আমায়? আমি তো তোকে ভীষণ ভালোবাসি। সবসময় লামিয়া আমাদের মাঝে কথা বলে কেন? মাহির বিরক্ত হয়ে বলল, কিন্তু আমি তো তোকে ভালোবাসি না, তাই বারবার বিরক্ত করতে আসিস না। সবসময় তোকে দেখলে আমার বিরক্ত লাগে। আর ও আমার বোন, আমার বোন বলবে না তো কে বলবে? লামিয়া তায়েব তায়েবা হেসে উঠল। লামিয়ার হাসি যেন অধরা শরীরে আগুন জ্বালিয়ে দিল। এই লামিয়াকে দেখতে পারে না সে, একদমই সহ্য হয় না বললেই চলে। অনেকের কাছে শুনেছে মাহিরের সাথে লামিয়া নাকি সম্পর্ক আছে, তাই অধরা রেগে বলল, কেন ভালোবাসিস না? এই লামিয়ার জন্য কি আছে এর? এই কালো মেয়ের জন্য তুই আমার সাথে এমন করিস? মাহির এবার বেশ রেগে গেল। অধরাকে কিছু বলতে যাবে সে বুঝে ওঠার আগে লামিয়া চুপ করে তাকিয়ে অধরার দিকে। মাহির রেগে বলল, মুখ সামলে কথা বল অধরা, আমার বোন হয়। অধরা বাঁকা এসে বলল, মুখ সামলে কথা বলবো কেন? সারাদিন তোরা চিপকে থাকিস একে আরেকজনের সাথে, আর আমি বললেই দোষ? মনে করিস কিছু বুঝি না? আর বোন হয় আপন বোন তো আর না, চাস্তো বোন। তোদের মধ্যে কি এমন একটা আছে বলতো? এক ছাদের নিচে থাকিস, এক বিছানায় থাকিস না, এর গ্যারান্টি কি? কথা শেষ করতে পারলো না সে, আর কিছু বলতেও পারলো না। লামিয়ার কাঁধ থেকে গিটার নামিয়ে অধরার কপাল বরাবর বাড়ি বসিয়ে দিল। অধরা ব্যথায় ঘাসে পড়ে গেল। লামিয়া চিৎকার করে উঠল, আর একটা নোংরা কথা মুখ দিয়ে বের করলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো বলে মুখ বরাবর লাথি মারল। তাইব তাইবা মাহির আটকালো তাড়াতাড়ি। এই মারামারির কথা চলে গেল টিচার কক্ষে। একজন টিচার ততক্ষণে দৌড়ে এসে অধরাকে দেখে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে গেল। আর অফিস কক্ষে লামিয়া তাইব তাইবা মাহিরকে ডেকে পাঠালো। লামিয়া তাইব তাইবা মাহির বিরক্ত হয়ে টিচার কক্ষে প্রবেশ করতে দেখলো প্রিন্সিপালের একজন ম্যাডাম একেবারে পাশে ঘেঁষে হাত ধরে বসে আছে। মাহিরা ঢুকতে তারা তাড়াতাড়ি হাত ছেড়ে দিল। তা দেখে ভুরু কুঁচকে তাকালো মাহিরা। তারা বাঁকা হেসে লামিয়া মাহির তাইব তাইবা ভেতরে প্রবেশ করতে চেয়ারে আরাম করে বসলো। তা দেখে প্রিন্সিপাল ধমকে বলল, তোমরা বসার পারমিশন নিয়েছো? আমি দিয়েছি। লামিয়া তাইব তাইবা মাহির একসাথে হাত ওপরে তুলে আড়মোড়া ভাঙলো প্রিন্সিপালের দিকে তাকিয়ে। তারপর তাইব মলিন কণ্ঠে বলল, সরি স্যার, আসলে আমাদের দাঁড়িয়ে থাকতে পারি না, বাতের ব্যথা আছে। লামিয়া কোমর ধরে নাটকীয় ভঙ্গিতে বলে, হ্যাঁ স্যার, কোমরে ফ্রি ব্যথা। তাইবা নিজের ওড়না দিয়ে নাক মুছে কান্নার অভিনয় করে, স্যার বুড়ো হয়ে যাচ্ছি তো, তাই দাঁড়িয়ে থাকতে ভীষণ কষ্ট হয়। পাশ থেকে ম্যাম তেজি স্বরে বলে উঠল, এসব কেমন অভদ্রতা, টিচারদের সামনে এমন বিয়াদবি কেন করছো? মায়ের বাঁকা এসে বলে, প্রিন্সিপালের পাশে স্টুডেন্টের সামনে প্রিন্সিপালের পাশে স্টুডেন্টের সামনে বসে টেবিলের আড়ালে প্রিন্সিপালের পায়ের ওপর পা রেখে একাদক্কা খেলতে কোনো অসভ্যতামি হয় না ম্যাম? মাহিরের কথা শুনে প্রিন্সিপাল দ্রুত পা সরিয়ে নিল ম্যামের পায়ের ওপর থেকে। তাইব তাইবা লামিয়া হেসে উঠল। প্রিন্সিপালের ভর্ত দৃষ্টিতে তাকাতেই মাহির তাকালো তার দিকে। মাহির প্রিন্সিপালের দৃষ্টি বুঝে হেসে উঠল, আরে স্যার কুল কুল, ভয় পাবেন না, তেমন কিছু হয়নি ভয় পাওয়ার মতো, বলেই লামিয়া তাইব তাইবা দিকে তাকালো আবার। কিছু দেখেছিস তোরা? তারা তিনজন ভদ্রবান মাথা নাড়ালো, মানে তারা কিছু দেখেনি। এই ছেলে তখন থেকে উল্টাপাল্টা বলছে। স্যার আপনি চুপ করে বসে আছেন কেন? ওদের গার্ডিয়ান ডাকুন, তোমাদের বাবাদের নাম্বার দাও, আমি কল করব। বেশ রেগে বলল ম্যাম। লামিয়া হাই তুললে বলল, সরি ম্যাম, আমার বাবা বিবাহিত, নাম্বার দেওয়া যাবে না। ম্যাম বিরক্ত চোখে তাকালো লামিয়ার দিকে। প্রিন্সিপাল স্যার চুপচাপ নাম্বার খাতা বের করে কল করলো হামিদ সাহেবের নাম্বারে। সে জানে তার ইসলাম পরিবারের ছেলে মেয়ে এক একটা ডাকাত, তাই তাদের কিছু বলা থেকে গার্ডিয়ানকে বলে ভালো। মিটিং বসে আছে, মিটিং রুমে বসে সবাই, সাথে নাসির কাইসারও। তাদের মিটিংয়ের মাঝে হামিদ সাহেবের ফোন বাজতেই বিরক্ত হলো। ফোন স্ক্রিনে প্রিন্সিপালের নাম দেখে হাসিম এবং আজিমের সাথে চোখ বিনিময় করলো, তাকালো তাদের দিকে, তারাও তার দিকে তাকালো। আজমির সাহেব বললেন, কে কল করেছে মেজো ভাই? হামিদ সাহেব চিন্তিত গলায় বলল, ভার্সিটি থেকে প্রিন্সিপালের কল করেছে। হামিদ সাহেবের কথা শুনে ভুরু কুঁচকে ফেললো রাশেদ, কপালে হাত দিয়ে হালকা হেসে উঠল। শারমিন মুগ্ধ নয়নে তাকিয়ে দেখল প্রিয় মানুষটির হাসি। হামিদ সাহেব ফোন তুলতেই প্রিন্সিপালের সবকিছু জানালো, দ্রুত তাদের যেতে ভার্সিটিতে। ফোন রেখে দীর্ঘশ্বাস ফেললো সকলে, বলল, আজকের মিটিং কালকে হবে, এখন ভার্সিটি যেতে হবে। হামিদ সাহেবের কথা শুনে সবাই চিন্তিত হলো, যদি কোনো কিছু হয় তখন কি হবে? তাই রাশেদ, হামিদ, হাসিম, আজিম, লাবিব যেতে নিলে কাইসার উঠে দাঁড়ালো, চলুন আমিও যাবো আপনাদের সাথে। না না, তোমাদের যেতে হবে না, আমরা সব সামলে নিব, বলল হাসিম। আরে না না, সমস্যা নেই, চলুন। কাইসারকে আর কেউ মানা করলো না, তাদের নিয়ে রওনা দিল। স্যার, নেহা ম্যাম আসছে লন্ডন থেকে। কথা শুনে শুভ্র ভুরু কুঁচকে তাকালো, গম্ভীর হয়ে উঠল সে। কেন তা জানি না স্যার, কিন্তু এইটুকুই জানি এখন থেকে এখানে আমাদের সাথে কাজ করবে। শুভ্র ভুরু কুঁচকালো, শুধু শুনলো চুপচাপ, কিছু বলল না। তারপর নিজের কালো হুডি পরে চুপচাপ বেরিয়ে গেল। গাড়ি থামলো ভার্সিটির গেটের সামনে। হামিদ, হাসিম, আজিম সবাই তাড়াহুড়ো করে প্রিন্সিপালের রুমে যেতেই পেছন থেকে রাশেদ, লাবিব, কাইসার আসছে। রাশেদের কথা চিন্তা ভাবনা যেন সে দিব্যি don't care ভাবে হেঁটে যাচ্ছে, তা দেখে লাবিব বিরক্ত হলো। ওরা এত বড় ব্যাপার হয়ে গিয়েছে আর তোর কোনো চিন্তা হচ্ছে না? রাশেদ এসে লাবিবের কাঁধে হাত রেখে বলল।
আমি আমার ভাই বোনদের চিনি, ওরা অকারণে কোনো কিছু করে না। নিশ্চিত ওই মেয়ে কিছু করেছে, না হলে লামিয়া তার কপাল ফাটাতো না। লাবিব ভুরু কুঁচকে নিল রাশেদের কথা শুনে। তা দেখে রাশেদ হেসে উঠল। কাইসার সব শুনে বাঁকা হেসে আস্তে করলো বলল, very dangerous, I like it. সকলে প্রবেশ করতেই সবাই হা হয়ে গেল। চেয়ারের ওপর পায়ের ওপর পা তুলে চারজন গেমস খেলছে। তাদের সামনে প্রিন্সিপাল আর ম্যাম রেগে তাকিয়ে আছে। প্রিন্সিপাল হাসিম, হামিদ, আজিম সবাইকে দেখে শক্ত মুখে বলল, আসুন আসুন প্লিজ, দেখুন আপনাদের গুণধর ছেলে মেয়েকে। একজনের মাথা ফাটিয়ে কি সুন্দর প্রিন্সিপাল রুমে বসে পায়ের ওপর পা তুলে গেম খেলছে। লামিয়া, মাহির, তাইব, তাইবা প্রিন্সিপালের কথায় দরজার দিকে তাকাতেই চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। দরজার মধ্যে দিয়ে একে একে কক্ষে প্রবেশ করলো। হামিদ কড়া চোখে চারজনকে দেখলো। প্রিন্সিপাল হামিদ, আজিম, আজমির সাহেবকে চেয়ারে বসতে বলল। তারা বসলো। তাদের পেছনে দাঁড়ালো বাকি চারজন। তাদের পাশে লাবিব, কাইসার দাঁড়ানো। কাইসার আর চোখে তাকিয়ে দেখলো তার রাতের ঘুম চুরি করা শ্যামবর্ণের মেয়েকে। লামিয়া ভুরু ঘুরিয়ে দেখলো চারপাশে। কাইসারকে দেখে ভুরু কুঁচকে ফেললো, তারপর আবার সামনে তাকালো। প্রিন্সিপাল সোজা চাহনিতে হামিদ সাহেবের দিকে বলল, আপনার মেয়ে কত বড় ক্রাইম করেছে জানেন আপনি? হামিদ সাহেব খুব শান্ত গলায় বলল, দেখুন আমি যতটুকু চিনি আমার মেয়েকে, সে অকারণে কাউকে কিছু বলে না। নিশ্চয় ওই মেয়ে আগে কিছু বলেছে। লামিয়া বড় বড় চোখ করে তাকালো। মাহির তাহেবার অবাক হামিদ সাহেবের শান্ত কথা। অতঃপর লামিয়া প্রিন্সিপাল স্যারের কথা শুনে ভুরু কুঁচকে নিল। তৎক্ষণাৎ লামিয়া প্রিন্সিপাল স্যারের কথা শুনে তৎক্ষণাৎ চর বসাতো। প্রিন্সিপাল ভুরু কুঁচকে বলল, আপনি বলতে চাচ্ছেন আপনার মেয়ের কোনো কারণে মেরেছে? হামিদ সাহেব মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো। হামিদ সাহেবের কথা শুনে প্রিন্সিপাল আর ম্যামের মুখ চুপসে গেল। কিছুক্ষণ পর অধরাকে নিয়ে এলো কিছু ফ্রেন্ড সার্কেল ধরে। অধরাকে দেখে হাসিম সাহেব বেশ বিরক্ত হলো, কিন্তু প্রকাশ করলো না। সে জানে এই মেয়ে তার ছেলেকে ভালোবাসে, বিয়ে করতে চায়, আরো কোনো কথা তার বাকি নয় জানা। হামিদ সাহেব অধরাকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে সব বলো। অধরা প্রথম থেকে সব দোষ লামিয়ার ওপরে চাপাতে লাগলো। লামিয়া রেগে অধরার দিকে তেড়ে আসতে লাবিব হাত ধরল। লামিয়া রেগে বলল, ছাড়ুন লাবিব ভাই, ও মিথ্যা কথা বাহির করতেছি। সত্যি বল, মিথ্যার আড়ালে লুকাচ্ছিস কেন? হামিদ সাহেব লামিয়াকে ধমকে উঠল। লামিয়া চুপসে গেল। হামিদ সাহেব অধরাকে পাশ থেকে মেয়েটিকে বলল, এখন তোমরা এখানে ওইখানে ছিলে না, কি হয়েছিল? মেয়েটা ভয়ে মাথা নাড়ে। গুড, এখন বলো কি হয়েছিল, দোষকার? সত্যি করে বলবে, মিথ্যা বলে খুব খারাপ হবে।
মেয়েটি ভয় পেয়ে গল গল করে সবকিছু দোষ অধরার ওপর চাপিয়ে দিল। সব দোষ তো অধরারই ছিল, তাই লামিয়া ওর গায়ে হাত তুলেছে। একথা শুনে হাসিম সাহেব শান্ত হতে পারলেন না। তাদের বাড়ির ছেলে মেয়েরা দুষ্টুমি করলে অত্যন্ত ভাই বোনের সম্মানের নিয়ে স্নেহ করে, কোনো খারাপ বা নোংরা কথা তারা সহ্য করবে না। হাসিম সাহেব লামিয়ার দিকে তাকালো। ওর কপাল ফাটানোটা উচিত হয়নি তোর, তোর উচিত ছিল হাত পা ভেঙে দেওয়া। দ্বিতীয়বার এমন ভুল করলে তাই করবি। হাসিম সাহেবের কথায় প্রিন্সিপাল, ম্যাম, অধরা সবাই যেন বড় বড় চোখ করে তাকালো। লামিয়া মায়ের তাইবার মুখে হাসি ফুটল। হামিদ সাহেব প্রিন্সিপালের দিকে তাকিয়ে বলল, এখন অন্তত আপনি বুঝতে পেরেছেন দোষ কার। আর আমার মেয়ে অকারণে কারো গায়ে হাত তুলে না। এখন তাকে কি শাস্তি দিবেন এটা আপনার ইচ্ছা। আর হ্যাঁ, দ্বিতীয়বার আগে যাচাই বাছাই করবেন, তারপর কল করবেন। আসি বলেই বেরিয়ে গেল সবাইকে নিয়ে। লামিয়ারা কপাল তুলে লম্বা সালাম দিল। আপনারা এখন এক্কা দোক্কা খেলতে পারেন, আমরা আসি স্যার, আবার দেখা হবে বলে বেরিয়ে গেল। লাবিব ভুরুকুচ করলো, এক্কা দোক্কা কেন? লামিয়া হেসে উত্তর দিল, আরে লাবিব ভাই, এক্কা দোক্কা বোঝে না, আপনি তো এই দুনিয়ার সবচেয়ে ইনোসেন্ট ছেলে, আপনাকে জাদুঘরে রাখা উচিত বলে হেসে উঠল। সাথে রাশেদ, তাইব, তাইবা, মাহিরও। কাইসার মুচকি হাসল। গাড়ির সামনে আসতেই লামিয়া হামিদ সাহেবকে নিচু গলায় বলে, বাবা একটা কথা বলবো। হামিদ সাহেব মেয়ের দিকে গম্ভীর গলায় বলল, হ্যাঁ বলো। আমার গিটারটা ভেঙে গেছে বাবা, পরশুদিন গানের প্রোগ্রাম আছে, একটি গিটার কিনে দিবে? হামিদ সাহেব কিছু বলার আগেই হাসিম সাহেব বলল, চল আমি তোকে গিটার কিনে দিব, চল আমার সাথে। লামিয়া চোখ চকচক করে উঠল। হাসিম সাহেব তাইবা লামিয়া মাহিরকে নিয়ে মার্কেটের দিকে রওনা দিল। হামিদ সাহেব দীর্ঘশ্বাস ফেলে মেয়ের দিকে তাকিয়ে হেসে উঠল। কাইসার এক দৃষ্টে তাকিয়ে রইল লামিয়ার দিকে, মিনমিন করে বলল, আজকেও ঘুম হবে না এই মেয়ের জন্যে বলে ঠোঁট কামড়ে হাসলো।